মনে হচ্ছে আমার এখানে কেউ নাই।
আসসালামু আলাইকুম। বরিশাল জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি সাতুল আপনাদের মাঝে নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো এই যে দেখেন, কালকে তো মাহফিল ছিল, তো মাহফিল শেষ করে আর কি আমার ননদের মেয়েরা বা ননদের ছেলেরা, ননদ আর তার ছোট্ট কিউট নাতিটা সবাই মিলে আর কি বেরিয়ে পড়লাম। তো আমি আমার ছেলেটাকে মাদ্রাসায় দিয়ে আসবো, আর তারাও তাদের বাড়ি চলে যাচ্ছিল। তো বিকেলবেলার এটা ভিডিও, তো বিকেলবেলা আর কি বেরিয়ে পড়েছি। তো আমার ছেলেটার আজকে মন খারাপ, আর এই যে ছোট ছেলেটা তার দাদা, বড় দাদা আর কি মাথায় টুপি পরছে, এর জন্য সেও পরবে। আর এদিকে আর কি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কারণ কারণ আজকে অটো আসেনি বাড়ির সামনে, এর জন্য হেঁটে আর কি বাজারের উপর গেলাম। যাওয়ার পরে তারপরে আর কি আমরা ওখান থেকে আর কি অটোতে উঠব। তো এই যে তো এই যে বেরিয়ে পড়েছি তো বললাম। আর এখন আর কি ওরা আর কি ওদের বাড়িতে চলে গেল, আর আমরা অটোতে উঠে তারপরে আমার ছেলের মাদ্রাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো আমার ছেলেটা এখন পর্যন্ত কোনো কিছুই গুছিয়ে করতে পারতেছিল না, এর জন্য আর কি আজকে আবার গেলাম আমি, যে আর কি সব কিছু গুছিয়ে দিয়ে আসবো। তো বিকেলের আবহাওয়াটা অনেক ভালো ছিল, এদিকে খুব সুন্দর বাতাস দিচ্ছিল আর আবহাওয়াটাও দেখতেও অনেক ভালো লাগতেছিল। তো ছেলেটা আমি যে দেখি যে ও আর কি আমি বিছানার চাদর রেখে আসছি, তোষক রেখে আসছি, তো শুধু তোষকের উপরেই নাকি ঘুমাইছিল। তারপরে তো আজকে যে আর কি বিছানার চাদর টাদর সব বের করে দিয়ে আসলাম। তো ও নাকি খালি তোষকের উপরে ঘুমিয়েছিল, বিছানার চাদর আর লাসেনি। তো মনটা এই যে দেখেন খারাপ, তো সবার মনই আমাদের খারাপ ছিল, কারণ আসলে আনন্দ লাগে, গেলে আবার মনটা খারাপ হয়ে যায়। তো অটো থেকে নেমে আবার ভ্যানে উঠে পড়লাম ট্রলার ঘাট আর কি যাওয়ার জন্য। তো এই যে যাচ্ছিলাম ভ্যানে করে, আমি আর আমার ছোট ছেলে সামনে ছিলাম, আর ওর বাবা ও ও আমার বড় ছেলেটা ছিল পিছনে। তো যাই হোক, ওদের ওর জন্য টুকটাক খাবারও কিনে দিয়েছিলাম আজকে, আর হচ্ছে ওর জন্য যে অন্যান্য জিনিসপত্র যা লাগছিল তাও একটু কিনে দিলাম। তো এই যে আসলাম, এসে পড়লাম ভ্যানে আর কি ট্রলার ঘাট এসে পড়ছি। এখন ট্রলারে উঠে আবার ওপারে চলে যাব। তো বললাম যে তুমি কি খাবা, তারপরও তার মন খারাপ। তো বললো যে, আমি বললাম ফুচকা খাবা নাকি, বলছে যে হ্যাঁ খাবো। তো ফুচকা তার ফেভারিট জিনিস, তারপরও তার মনটা খারাপ ছিল। তো যাই হোক, এখান থেকে আবার আমরা ওর জন্য সাবানের বক্স কিনে নিলাম। আর হচ্ছে কাপড় চোপড় শুকাতে দিলে দেখা যায় যে ছোট মানুষ তো পরে যায় কাপড় চোপড়গুলা, তো ময়লা লাগলে আর তো আর ধুই নাও, সেগুলাই আর কি আবার পরে। এর জন্য আর কি কাপড় চোপড় ক্লিপ কিনে দিয়ে আসলাম, যাতে ক্লিপ মেরে রাখলে কাপড় চোপড় না উড়ে পড়ে যায়। তো এর জন্য আর কি হাঁটতেছিলাম, তো রিক্সা পাচ্ছিলাম না।
তো পরে আর কি রিক্সা পেয়ে গেলাম, রিক্সা পেয়ে আর কি এই যে রিক্সায় উঠে আর কি চলে যাচ্ছিলাম। তো আসতে আসতে মাগরিবের আজান দিয়ে দিয়েছিল। তো আমরা যেয়ে দেখি যে ওর হুজুরের আর কি নামাজ পড়তেছে। তারপরে আর কি নামাজের পরে আর কি ওদের মাদ্রাসার মধ্যে আর কি ঢুকে পড়েছিলাম। তো যাই হোক, আসলে তো ভালো লাগে মনটা। এখন তো বাড়ি যেয়ে আরও ফাঁকা ফাঁকা লাগবে, কারণ আজকে একদিন মেহমান ছিল, ঘরের মধ্যে সব জমজমাট ছিল। তো তারপরও কিছু করার নেই, ছেলেকে মানুষ করতে দিলে তো, মানুষ করাতে হলে তো একটু ছেড়ে তারপরে পালতে হবে, কারণ ও এখন পর্যন্ত ওইভাবে কিছু বোঝে না। ওকে আর কি আস্তে আস্তে ইনশাল্লাহ আস্তে আস্তে সব কিছুই হয়ে যাবে আল্লাহর রহমতে। তো ও তো কখনোই একলা একলা গোসল করেনি, খাবার খায়নি, সবই তো আমি করে দিয়েছি। তো এখন আস্তে আস্তে সব শিখে যাবে। আর আপনারাও দোয়া করবেন আমার ছেলেটার জন্য, যেন ও তাড়াতাড়ি হাফেজ হতে পারে আর শিখে যায় সব কিছু। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবেন, শেয়ার করে দিবেন সবাইকে, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন আমার ভিডিওটা। তো এই যে মাগরিবের নামাজ পড়তেছিল, এর জন্য আর কি বাইরে দাঁড়িয়েছিলাম। আর এই যে সব কিছু আমি আর কি আজকে একদম পারফেক্টলিভাবে গুছিয়ে দিয়ে আসলাম। তো ওদের আর কি ওয়ার্ড্রোব দেওয়ার কথা আছে, এখনও বানানো হয়নি, কারণ নতুন মাদ্রাসা এর জন্য। আর সব কিছু বের করে আমি ওকে দেখিয়ে দেখিয়ে রাখতেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বেশি বাড়াবো না কারণ মনটাও ভালো নেই। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ছেলেটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।